আমাকে আপনি বলেন সমস্যা কি?
করে লাভ না না, আপনি আপনি কি ওই সমস্যা আপনার সমাধান দিতে পারবেন?
আমি যতটুকু পারি পারবো, যদি দিতে পারি।
না না, আপনার সমস্যা আমি দিতে পারবো না।
হ্যাঁ শুনেন, আপনি তো মনে করতেছেন মানুষ কিন্তু সমস্যা সমাধানের জিনিস।
না না না,
আপনি যেটা মনে করতেছেন যে সমস্যা সমাধান করতে পারবে না।
আমার হার্টের সমস্যা, আমার হার্টের সমস্যা হচ্ছে একা বসে একা বসে থেকে হার্টের সমস্যা হচ্ছে।
আচ্ছা, ডাক্তার দেখান নাই? ডাক্তার দেখান,
না, আমি ডাক্তার দেখ না না, আমি এখন অল্প কিছু দিলে পরে আত্মহত্যা করবো।
কষ্ট হয় না?
তাছাড়া আমার এই দুনিয়াত বেঁচে থেকে লাভ নাই।
কেন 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 কাকা? না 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 কাকা, এটা বলা যাবে না, এটা বলা যাবে না কাকা, এটা মহাপাপ। নিজের জীবন কখনো নিজে নষ্ট করবেন না, বুঝতে পারছেন কাকা? এটা কেন করবেন আপনি? বেঁচে থাকতে হবে, নামাজ পড়তে হবে, কোরআন পড়তে হবে, আল্লাহকে ডাকতে হবে।
জীবনে পাপ অন্যায় করিলে আপনি যা করতেছেন আপনি জানেন, জীবনে পাপ অন্যায় করিলে
ঠিক আছে কাকা, কিন্তু আপনি এটা কেন করবেন? এটা করবেন না কাকা।
আত্মহত্যা বহু বহু আত্মহত্যা।
আপনি কি খেয়েছেন এখন সেটা বলেন। না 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 না, আত্মহত্যা
এই যে কিছুদিন আগে যে গলা ফাঁস দিয়ে বসছে আপনার এই যে দরগাপাড়া, দরগাপাড়ায় গলা ফাঁস দিয়ে বসছে অভাবের যন্ত্রণায়।
কিন্তু আপনি কেন আত্মহত্যা করবেন? আপনি দরকার চেয়ে খাবেন, চাইবেন, কিন্তু আত্মহত্যা করা যাবে না তো কাকা।
না, চা অনেকে আবার চা খেতে পারে না, অনেকে চাওয়া, অনেকে চাওয়া লজ্জা করে চা চাইতে পারে না।
হ্যাঁ অবশ্যই পারে না, হ্যাঁ হ্যাঁ সেটা তো জানি, সেটা তো জানি, নাই তো।
চাওয়ার নিয়ম নাই, চাওয়ার নিয়ম নাই। হাত পাতলে একজন মানুষের কাছে ক্ষুধার যন্ত্রণা যদি হাত পাতা যায়, সে যদি মনে করেন যে ধিক্কার করে, তাহলে অসমান দোজক শাস্তি দুনিয়াত নাই, বুঝছেন?
হ্যাঁ কিছু নেই, হ্যাঁ এটা বুঝতে পারছি। কিন্তু আপনি যেটা বললেন আমি খুবই দুঃখ পাইলাম আপনার কথাতে কাকা, এটা করা যাবে না। আল্লাহকে ডাকবেন, বলেন।
কষ্টে কষ্টে শোনেন, জন্মের পর থেকে না কষ্টে কষ্টে হার্টের লিভারের সমস্যা হয়ে গেছে।
আচ্ছা, ওটার জন্য কখনো ডাক্তার দেখান নাই?
না না, ডাক্তারের ওষুধ খায় আরো বেশি হয়ে যাবে।
আমি যদি কোনো উপকার করি আপনি?
না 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 না, ওই মানুষের সাহায্য আমি নিতে পারবো
হ্যাঁ কেন কাকা? আমি একটু উপকার আপনাকে করতে চাচ্ছি, আপনাকে আপনাকে আমি কিছু টাকা দিব।
না। না, ওই যে আপনার এই যে কি ইয়েতে, এই যে কি, এই যে ইয়েতে, এই যে এই যে মনোবন থাকে আপনার, এই যে কি শালার বর্ণালী হলের সাইডে মনোবন, ওটা আমার মায়ের পেটের বোন,
হ্যাঁ হ্যাঁ, আমি আমি আপনাকে কিছু বলেন।
বুঝছেন? সত্য ঘটনা শোনেন, সত্য ঘটনা আপনার কাছে প্রকাশ করলে এখন হানকাপ দিয়ে নিয়ে যাবো আপনার এই দলীয় লোকগুলা। এই জন্য সত্য কথা, আর সত্য কথা যখন প্রকাশ না করবো তখন আপনি বুঝবেন না কোনো কিছু, আপনি বুঝাইতে আমি পারবো না, বুঝছেন?
না, ওটা বলার দরকার নেই। না সেটাই, না সেটাই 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 সেটাই। আচ্ছা,
তাহলে আপনার দেখা দুনিয়াটা কি যন্ত্রণা হয়েছে, যারা সৎ ভালো, যারা ইনকাম ইনকাম করছে তারা তাদের জিম্মি করে রাখছে এই আপনার সরকারি ভাবে।
হুম, তাদের দাম নেই। হুম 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 হুম। আচ্ছা, যাই হোক, আমরা সরকারি কথা না বলি।
আর আবার মা বাপের হত্যার মা বাপের হত্যার কথা বলতেছি যে এটা কেউ বিশ্বাস করবো না।
হ্যাঁ না,
আর যারা হত্যা করছে তাদের নাম যদি আমি বলি তাহলে আমার অসুবিধা হবে। এই রাস্তাঘাটে যে আছি তাও আমার অসুবিধা হবে।
হুম হুম
এই মনোবোন আমার বড় বড় আমার মায়ের পেটের বড় বোন, বুঝছেন?
হুম
এটাকে আমি ঘৃণা করি। আবার ওই সোলেমান সোলেমান নাম শুনতেছেন যে এই যে উপরে খালেদার সাউন্ড কম্পিউটার থেকে দিচ্ছে, এত বড় সাউন্ড বাজতেছে, আপনি শোনেন না কিছু?
হুম হুম অবশ্যই শুনেছি।
শুনতেছেন না? এই যে গাড়ি ঘোড়ার শব্দের হাতে যে শব্দটা হইতেছে, এই যে ঘুষকি কন থেকে মামু মামু করতেছে, ঘুষকি চিনি না জানি না, অথচ ঘুষকি হলটা ডাইরেক্ট সাইদুল মামু সাইদুল মামু সোলেমান সোলেমান।
আচ্ছা, আপনি পড়াশোনা করছেন?
যখনই মা বাপের মা বাপ হত্যা আমি বুঝতে পারি নাই, আমি ঝুট মেলেছিলাম ডেমরা এলাকা, ঢাকার পশ্চিমে, এই ঢাকার পূবে সারুলিয়া বাজার।
আপনি পড়াশোনা করছেন মামা? আচ্ছা। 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 আচ্ছা।
যখনই আপনার মা বাবা মারা গেল, ওরা হত্যা করে দিছে, হত্যা করে দিল। আমার মায়ের পেটের যে ছোট ভাই বোন, তারাও প্ল্যানি করে তাদের ধনী বানাইবো, সরকারি ভাবে ধনী বানাইবো।
হ্যাঁ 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 হ্যাঁ। যাই হোক, আপনার দুঃখ কষ্ট আমি বুঝতে পারছি কাকা।
হত্যা করা, শোনেন শোনেন শোনেন, হত্যা করার পরে যখন আমি বুঝতে পারলাম না আমাকে মারার অ্যাটাম নিছে ওই এলাকার লোকজন, বুঝছেন, দাউদ নাম, মজনু নাম, আমজাদ মেম্বার, এরকম বহুত পচাবেল্লাল, পকেটের বেটা, পাগলের বেটা, এগুলা বিএনপির ডিয়ারিং ডিয়ারি।
হুম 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 হুম।
ওই গ্রুপে আমিও ছিলাম, কিন্তু আমি কোনো পাপ অন্যায় করি নাই, বুঝছেন।
আচ্ছা আচ্ছা। যাক আলহামদুলিল্লাহ, এটা অনেক ভালো।
ঝুট মেলে চাকরি করছি অল্প বয়স থেকে, চড়াত কাজ করছি।
হুম হুম
যখন আমার বাপ বললো যে তোমার ঝুট মেলে এই চড়াত কাজ করে অসুবিধা হয়, তুমি কি ঝুট মেলে কাজ করতে পারবে?
হুম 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 হুম
বলে হ্যাঁ পারবো আমি। চোদ্দ বছর বয়স তখন। তখন আমাকে ঝুট ফেলে ময়মনসিংহ ঝুট ফেলে ভর্তি করে দিয়ে আসলো।
হুম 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 হুম
গাড়ি বেশ উঠলো আবার এই ময়মনসিংহ ঝুট ফেলে, তখন আমি ইয়াংম্যান, শিশু ইয়াংম্যান ময়মনসিংহ ঝুট ফেলে।
হুম। আচ্ছা আচ্ছা।
হাসিনাকে দেখলাম মিল গেটে এক সময়।
আচ্ছা আচ্ছা।
ওই চাকরি করতে করতে শ্রমিক আলোচনা শুরু করলো যে মিল হয়তো আমাদের বন্ধ করে দিব রে, শুনতেছি, আমাদের আমরা কি করে খামু।
হুম।
এক সময় দেখা গেল ঝুট মেলে মিল গেটে ডিউটি থেকে বাইরে যেতেছি, হাসিনার মতো দেখা যায়, সব শ্রমিক চলে গেছে।
আচ্ছা। আচ্ছা।
আবার কাপড় কাটা ব্যবসা আসলে তো, এই জন্য ডিউটি দশটার পরে বাড়াইতেছি, দশ মিনিট পরে বাড়াচ্ছি।
আচ্ছা। হুম।
বাইরে হেরা কৃষ্ণচূড়া গাছতলা ইউনিয়ন অফিসের সামনে দেই হাসিনা রাস্তার সাইডে, এরকম রাস্তা আছে, রাস্তার সাইডে খাড়া হয়েছে। কে রে, হাসিনা হয় প্রধানমন্ত্রী, এই ব্যক্তি তো এখানে আসা সম্ভব না, মনে মনে ভাবতেছি এর আসতেছে।
আচ্ছা আচ্ছা।
যখন কাছে যা ফিরে আসছি, হাসিনা মুখ ঘুরাইল, তাহলে আমার ওইদিকে ফিরে যাওয়ার তার হাতে কথা কওয়ার দরকারই পড়ে, বুঝছে।
দরকার নেই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হাসিনা বহু শ্রমিক দেখতেছে, বুঝছে যে তখন বিএনপি বিএনপি ক্ষমতায়, হাসিনা বিরোধী দল।
হুম হুম হুম। সে দেশের একজন নেত্রী অবশ্যই দেখবে। আচ্ছা।
এক বছর এক টার্ম হাসিনা থাকে, আর একটা মনে বিএনপি এই খালেদা থাকে।
আচ্ছা আচ্ছা।
এবার করতে করতে জায়গায় যাই হোক, সব লোকজন হাসিনার সাথে কথা বলে নাই, ওই ময়মনসিংহ ঝুট মেলে, বুঝছে।
হুম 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 হুম।
হাসিনা চলে গেল, আমরাও চিন্তাযুক্ত অবস্থা, কি হবে বাড়ি, কি বাড়ির উদ্দেশ্য, সবাই শ্রমিকরা চিন্তায় পড়ে গেল।
আচ্ছা।
তিন মাস পরেই ওই ঝুট মেল বন্ধ করে দিল, খুলনা মেল বন্ধ করে দিল, আদমজি বন্ধ করে দিল, সব বন্ধ করে দিয়া এই চোদ্দ আপনি সাত লাখ করে শ্রমিকের যে আপনার এই মজুরি কমিশনের টাকা, আমার টাকা দিছে, সপ্তাহে ডিউটি করছি, ওই ডিউটি কোনো রকম খোরাকি চলছে।
হুম
আর বলছে যে এক সময় নেতারা বলছে যে এক সময় মজুরি কমিশন পাবে, বিশ্ব মজুরি কমিশন ঘোষণা করলো ঠিকই, চোদ্দ বছরে সাত লাখ করে টাকা শ্রমিককে দিয়ে দাও।
হুম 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 হুম।
এর আগ দিয়ে আগ দিয়ে এরা মিলগুলো বন্ধ করে দিল, বন্ধ করে দিয়ে এরা আপনার এই যে এই যে রাস্তায় রাস্তায় ফেলা দিল, বুঝছেন।
আমাদের এই অবস্থা আজকে।
তারপরে আবার গেলাম এই সারুলিয়া বাজার ঢাকা, ওখানে লতিফ ভবানী জুট মিল আছে, করিম জুট মিল আছে, দুই জুট মিলে চাকরি করতেছি, চাকরি করলাম, ওই চাকরির টাকাও দেয় না, বুঝছেন।
আচ্ছা। হুম
দেশের বাড়ি থেকে বড় বড় নেতা দেখলে আছে, মজনু আছে, বিরাট মৌলানা, আমার দাদা মাদ্রাসা দিয়ে গেছে, ফাজিল মাদ্রাসা দিয়ে গেছে ডিগ্রি, ডিগ্রি পর্যন্ত মান, বাংলা ডিগ্রি পর্যন্ত মান।
হুম হুম হুম।
বিশাল পীর বাহাউদ্দিনের বংশ আমার, আমার জন্ম
কাকা এখানে তো প্রচুর মশা, আপনি বসে আছেন কিভাবে এখানে?
বিশাল। যাই হোক, পরে যাই হোক ওখানে করলো কি আপনার ওই ডেমরাও মনে হয় যে কাজ দিতে দেয় নাই, বুঝছেন? বদলি কাজ, বদলি চাকরি দিলাম, কাজ দিতে দেয় নাই।
হুম
কাজ দিলি তো বাড়ির টাকা দিতে পারবো, মা বাপের মনে হয় যে ই হবে, বুঝছেন? সোজা কথা শোনেন, একাত্তরে বলে আমি শুনছি, বড় হয়ে শুনলাম একাত্তরে বলে ক্ষমতা আমার বাপের ঘোষণা হচ্ছিল।
হুম হুম হুম
পীর বাহাউদ্দিনের ছেলে আব্দুল হালিম, পীর বাহাউদ্দিনের ছেলে আব্দুল সামাদ, আব্দুল সামাদ তো পীর আছিল আঠারো হাজারই, তার ছেলে আব্দুল হালিম, বুঝছেন? তার ক্ষমতা ঘোষণা দিছিল আপনার একাত্তরের ক্ষমতা, কিন্তু মজিবার আমগর বংশেরই আসিল, ওই এলাকার আমগর বংশের মজিবার এবার করে করে ক্ষমতা নিল।
হুম
আর মজিবার একটু যে আপনার লকডাউনে তো কম্পিউটারে দেখা দিছে, দেখাইলো মজিবার অত্যাচারী ছিল।
হুম
এখন শোনেন, ফেসবুকে তো সবকিছু জানতেছেন, ফেসবুকে সবকিছু সব অপরাধী আটকা হয়ে যেতেছে, বুঝছেন?
যাই হোক আপনার শোনেন কাকা, হ্যাঁ হ্যাঁ সবই জানি সবই বুঝি, কিন্তু আমরা ছোট মানুষ এত কথা বুঝি না বা জানিও না, যা দেখতেছি তাই।
এই জন্য আমার মাথা টেনশন, আপনি কিছু মনে করেন না, বুঝছেন?
না আপনি কিছু মনে করবেন না, আপনি আমার সাথে চলেন, কিছু খাওয়া দাওয়া করেন।
আমার মতো বহুত, আমার মতো বহুত মানুষগুলা এই দেশে এই বুড়িরা হত্যা করে দিছে। আমার এলাকার যে আমার সমবয়সের লোকগুলা যে
আচ্ছা আমি বুঝতে পারছি কাকা, যাই হোক মনকে সবসময় শক্ত রাখবেন আর আত্মহত্যা করবেন এই কথাটা কখনো বলবেন না, ঠিক আছে?
তারাই হত্যা করে না মানুষ। আমাকে নিতে পারে নাই, আমাকে ডাকাইতি তো নিতে পারে নাই, মানুষ হত্যা তো নিতে পারে নাই, বহুত চেষ্টা করছে এই হাসিনা খালেদা বুড়ির বেটা, কিন্তু আমাকে নিতে পারে নাই।
বুঝতে পারছি। আমার সাথে আপনি চলেন কাকা, আমার সাথে চলেন, কিছু খাওয়া দাওয়া করেন আপনি।
যখন শোনেন, যখন আমাকে হত্যা করার প্ল্যান করলো, তখন ধীরে ধীরে এই সাউন্ডে, এই সমস্ত সাউন্ডে কম্পিউটারে মনে হয় যে প্রকাশ হলো, পেটের মধ্যেও বুড়ির সাউন্ড, ওই ঘুষকির সাউন্ডও পেটের মধ্যে।
বুঝতে পারছি আমি কাকা।
অর্থাৎ ধরলাম জন্মের থেকে কারা বানাছিল আল্লাহ জানে, বুঝছেন? পাপ অন্যায় করছিলাম না, কর্মের ধান্দা ছিলাম। পড়াশোনা স্কুলে যায় না, স্কুলে যায় হেডমাস্টার, স্কুলে যায় আপনি ক্লাস থ্রি আব্বা ভর্তি করে দিল। স্কুলে যায় হেরা দেখে যে আমার মামা হলো গা হেডমাস্টার আজিত মাস্টার। আজিত মাস্টার আমার পছন্দ হয় না, খুব অহংকারী ব্যক্তি।
আচ্ছা আচ্ছা
সেই জন্য আমি স্কুলে যাওয়া বাদ দিলাম। বাপ পেলে যে তুমি স্কুলে যাও বাদ দিলা, তাই তুমি ঝুট ফেলে চলে যাও। তা অবশ্যই ঝুট ফেলে যাবো, বুঝছেন? ঝুট ফেলে কাজ করলাম, কোনো জায়গায় কোনো অপরাধ করি নাই, বুঝছেন? ভালোভাবে চললি, প্যান পড়ছি, অপরাধ ছিল কি ওই ঝুট ফেলে প্যান পড়ছি, মোজা পাই দিছি, প্যান্ট জুতা পরছি, প্যান্ট পরছি, এটাই আমার অপরাধ।
হুম বুঝতে পারছি, জুতা পরছি। আচ্ছা যাই হোক কাকা, আপনার সাথে অনেক কথাই হলো, আপনি কিছু মনে করবেন না, আমি আপনাকে কিছু হেল্প করতে চাচ্ছি টাকা দিয়ে কাকা।
শোনেন, আপনি আপনি কি হেল্প করবেন? দুই একশো টাকা হেল্প করে আমার তো কোনো লাভ হবে বুঝছেন?
আমার শোনেন, আমি যতটুকু পারি, আল্লাহ আমাকে যতটুকু, আমার আল্লাহ আমাকে যতটুকু সামর্থ্য দিয়েছে আমি অতটুকুই আপনাকে দিব।
আর হেল্প জিনিসটা শোনেন, জীবনে এত কষ্ট করছি, আমাকে জিম্মি করে রাখছিল। শোনেন, ওই এলাকার লোকজন আর রাষ্ট্রীয়ভাবে আমার বাপের জিম্মি করে রাখছিল, জিম্মি করে রাখছিল, আমার বাপের কঠিনভাবে হত্যা করছে। শোনেন, ইজ্জত পক্ষীর লাইন দিয়া পাইপ ঢুকাছিল, ওই এলাকার লোকগুলা বিভিন্ন ধরনের অত্যাচার করে হত্যা করে দিছে। আমার বাপে বলে বিভিন্ন স্টেশন স্টেশন দিয়ে বলে আনছিল এই বুড়ির বেটা, বুড়ির বেটা বহুত মানুষ মারছে।
চলেন আমার সাথে আপনি চলেন একটু। ঠিক আছে, আমি আর কথা বাড়াচ্ছি না, আপনি আমার সাথে চলেন, কিছু খাওয়া দাওয়া করবেন।
আমি খাওয়া দাওয়া করছি, পেট পেট পড়তে শোনেন, আমার হার্টের সমস্যা, আমার নিঃশ্বাসের সমস্যা।
তো কালকে রোজা তো, আজকে আজকের জন্য কিছু নিয়ে দেই, চলেন। রাত্রেবেলা খাবেন না, রোজা থাকতে হবে না।
এই সাউন্ড আমি চলে গেলি পারে, বুঝছেন, এই সাউন্ড হবে না। আমি যেখানে যাইতেছি সেখানে এই এই কম্পিউটার এই শালে সাউন্ড দিয়েছি।
শোনেন, আমি একটা কথা বলবো, একটা কথা বলবো শোনেন, রোজা না, আজকে রাত্রে সেহারি খাইতে হবে তো, আমার সাথে চলেন, আপনাকে কিছু ফল মূল নিয়ে দেই আপনি।
হ্যাঁ শোনেন শোনেন আমি শোনেন, আমার দাঁত নষ্ট বিভিন্ন কিছু, আমি আর খাইতেও পারি না বিভিন্ন কিছু। আমার বাপও পীরের বেটা ছিল তো, জীবন ভরা কিছু খায় নাই, কিন্তু হার্ট খুব শক্ত ছিল, সৎ অন্যায় করছিল না, মরে না দেখে।
তাই সেটাই সেটাই।
আমার যে ভাই আছে, এই যে এই তারা হাড়, বুঝছেন, আমার বাপ খুব স্টিল বডি আছিল, বুঝছেন, এই হাড় আপনার এই মাঝখানে দোপা রেহা, বুঝছেন, দোপা রেহা দুই সাইডে উঁচা রেহা এই হাড় ভাঙ্গা দিছিল। বিভিন্ন অত্যাচার করে আমার মায়ে মারছে, বাপে মারছে ওই এলাকার লোক।
যাক, আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করুন।
শোনেন, মজনু, দাউদ, আমজাদ মেম্বার।
কাকা আমি আমি কথা আর বাড়াবো না, আপনি আমার সাথে চলেন।